হত্যার মাধ্যমে এবং তাকে ক্ষমতাচ্যুত করার মাধ্যমে বাংলার স্বাধীনতা অস্তমিত হয় এবং বাংলার ভাগ্য আকাশে দুর্যোগের ঘন ঘটা ওঠে তখন বাংলার মায়েরা শত শত বছর ধরে কান্না করেছে মহান কাছে সুসন্তানের জন্য যে দিতে পারে তাদের ভিতর অন্যতম ছিল মলন আব্দুল হামিদ খান ভাসানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হোসেন সহিদ সোহার দি শের বাংলাকে ফজরুল হক সেক্টর কমান্ডার পরবর্তীতে যিনি রাষ্ট্রপতি হলেন জিয়াউর রহমান দেশের প্রতি যারা ভালোবাসছেন দেশের জন্য যারা আত্মত্যাগ করে গিয়েছেন দেশের প্রতি যারা শ্রম দিয়ে গিয়েছেন তাদের কথা ভুলে গেলে চলবে না আজকে দেখুন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চ যে তার একটি কালজয়ী ভাষণ দিয়েছেন সেই ভাষণের মাধ্যমে সমগ্র জাতিকে একটা গণতন্ত্রকামী এবং একটা সাহসী জাতিকে রূপান্তর করেছিল এবং সমগ্র জাতি কিন্তু সেদিন বাসের লাটিকে সমরস্ত্রে রূপান্তরিত করেছিল সেদিন যেই লোকটা নৌকা বাইছিল সেই লোকটা বৈঠাকে সমরস্ত্রে রূপান্তরিত করেছিল শুধু একটি কালজয়ী ভাষণে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু তার জীবনের যৌবন সব কিছু কারার ওই লৌহ দান করে দিয়েছিল এই দেশের মানুষের জন্য আজকে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে বঙ্গবন্ধুকে নিয়ে কটু কথা বলা হয় আজকে জাতি কতটা ক্লান্তি লগ্নে পতিত হয়েছে যে জাতি স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যুগে যুগে কারার ওই লৌহ জীবন দিয়েছে যৌবন দিয়েছে কেঁদেছে তারপর সেই আম্র কাননের পলাশির প্রান্তরে পরাজিত হয়েছে তারপর আবার দুইশো বছর পর স্বাধীনতা পেয়েছে যেই সকল লোকগুলোর জন্য সেই সকল লোকদেরকে অপমান করে আজকে সেই সকল লোকদের এই মাটিতে বসে আজকে তাদেরকে কটু কথা বলছে ছি এগুলো আসলেই লজ্জা